হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আমি সুদেষ্ণা। আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকেও একটা ঘোরাঘুরির ব্লগ নিয়ে এসেছি। ঘোরাঘুরি মানে ছোট্ট ঘোরাঘুরি। আমরা আজকে এসেছি ইস্কনে, যেটা বৈকুণ্ঠ হিলে আছে, ওই ইস্কনটাতে আজকে আমরা এসেছি। এইটা হচ্ছে ইস্কনের এন্ট্রান্স, এই সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে এখন। আর মাম্মাম তো নিজে নিজে উঠতে এক্সপার্ট, এখানেও এই এতটা সিঁড়ি মনে হয় ও নিজে নিজেই উঠবে। দেখি কি করে, তোমাদেরকেও দেখাই। পাঁচটা ধরো, পাঁচটা ধরে ওঠো।
রেলিং ধরতে পারবো, জায়গা নেই রেলিং।
খুব খুশি, ওঠো। ওইখান থেকে হেঁটে হেঁটেই আসছে, এতটা উঠলো।
বুকু বুকু, পাপা একটা হাত ধরবে প্লিজ বুকু।
আচ্ছা ওঠো ওঠো, নিজে ওঠো, ওঠো, নিজে ওঠো, ওঠো।
আচ্ছা নিজে ওঠ,
মামা পায়ে ব্যথা করবে, ছেড়ে দাও না। আচ্ছা নিজে ওঠ, ওঠ।
যা, ওকে যা, নিজে নিজে যা। পা আটকে যাচ্ছে নিচে কিন্তু, জুতো জামার আটকে যাচ্ছে।
সন্ধ্যা আরতিটা শুনেছি খুব সুন্দর হয়, জানি না টাইমিং তো মনে হয় 7টা থেকে। দেখা যাক আমরা দেখতে পাই কিনা। আমরা তো অনেকটা আগেই চলে এসেছি, এখন বাজে ওই মোটামুটি 6:30টার মতো, এখন আধ ঘন্টা টাইম আছে। দেখি যদি 7টায় হয়তো তাহলে তো দেখতে পারবো, আর তোমাদেরকেও দেখাতে পারবো। এখানে আমরা হেলমেট রাখলাম, আর এখানে জুতোটা জমা রাখতে হবে এখানেই।
ওখানে জুতো রেখে এখানে হাত ধুলাম, আবার এদিকে দর্শনের জন্য এদিকেই সিঁড়ি করা আছে, এদিক দিয়ে যাব। আর এই বাচ্চাটার বাপ রে বাপ, ওঠ দেখে ওঠ।
এরকম করে তুলেছে, লুঙ্গি ধরে ধরে পাটা আটকাচ্ছে।
ওর বাবা বারবার ওর হাতটা ধরছে বলে বিরক্ত হয়ে যাচ্ছে, চিল চিৎকার দিচ্ছে। আর আমি কিছু বলছি না, আমি ওকে উঠতে দিচ্ছি বলে ওই জন্য বলছে মাম্মাম হাত ধরো হাত ধরো বলে আমার হাত ধরেই উঠছে, বাবাকে একদম ছুতে দিচ্ছে না, এমন করছে। উঠলে হবে না, ওঠো ওঠো ওঠো। থেকে পুরো Bangalore শহরের ভিউটা কিছুটা এরকম দেখতে লাগে।
পড়ে যাবি, বাইরে পড়ে যাবি, পড়ে যাবি।
আর এই যে ঠাকুর, ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই বাইরে থেকে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। আমরা ওই মন্দিরে রাধাকৃষ্ণ আর জগন্নাথ দেবকে দর্শন করলাম। এরপরে দেখি কোন মন্দির আছে। মন্দিরে আমরা বালাজি দর্শন করলাম। এখন টাইম আছে 7টার সময় সন্ধ্যারতি হয়। আর মাম্মাম ভেতরে যা কাঁদছিল সেই জন্য আমাদের বললো বাইরে একটু ওয়েট করতে, তো আমরা বাইরেই ওয়েট করছি। একদম সন্ধ্যারতি দেখে যাব। ভিডিও ফটোগ্রাফি ভেতরে অ্যালাউ নেই, তাই আমি আর ভিডিও ফটোগ্রাফি কিছুই দিতে পারলাম না। এখানে স্টোর আছে।
এখান দিয়ে আমরা এক্সিট করলাম, আর এইখান থেকে পুরো শহরের ভিউটা আবার দেখাচ্ছি একবার। আর এদিক দিয়ে এক্সিট আছে। তিরুপতি বালাজির আরতি দেখলাম। আমি যা দেখেছিলাম যে পুরো একদম অন্ধকার করে আরতি করা হয়, কিন্তু আজকে দেখলাম ওরকম না, এমনি নর্মাল যেমন আরতি হয় ওরকমই আরতি হলো। হয়তো ওইটা কোনো স্পেশাল দিনে হয়, ঠিক জানি না। যাই হোক, ভেবেছিলাম ওরকম কিছু দেখবো, কিন্তু সেটা হলো না, এমনি নর্মাল আরতি দেখলাম। এখান থেকে প্রসাদ নেব, এখনই খাবো। আর এদিকেও অনেক অপশান আছে খাওয়ার।
সিঙ্গারা নিয়ে নিচ্ছি একটা, একটা ভোগ নিচ্ছি, একটা সিঙ্গারা।
ভোগ প্রসাদ নিলাম আর একটা সিঙ্গারা নিলাম। মাম্মামটা জানি না কেন এত বিরক্ত করছে, কোথাও দাঁড়াতে দিচ্ছে না, বসতে দিচ্ছে না। ও শুধু এদিকে যাবে একবার, ওদিকে যাবে একবার, এই করে যাচ্ছে। মানে ওকে নিয়ে পারছি না সামলাতে। এই যে এমন বদমাইশি করছে, এই রকম বদমাইশি করছে, কি করবো না একে নিয়ে বুঝতে পারছি না। গেল আমাদের দর্শন করা, ভোগ প্রসাদ খাওয়া, ওখান থেকে তো আমরা নিয়েছিলাম। তারপরে এখানে ফ্রি ভোগ যেটা দেওয়া হয়, খিচুড়ি আর সুজি, ওইটা সাইডে দিচ্ছিল, ওই প্রসাদটাও খেয়েছিলাম। ওখানটার ভিডিও করা হয়নি। মাম্মাম যা দুষ্টুমি করছে। আর এখন এসছি, এখান থেকে জুতোটা কালেক্ট করব। জুতো কালেক্ট করে, হেলমেট কালেক্ট করে তারপরে বাইরে বেরোবো। এই যে এরম করে ঢং করছে, ওর হাত ধরছি না বলে
মামা নো, কার্টুন দেখে দেখে কার্টুন হয়ে গেছে পুরো।
এইরকম করে ঢং করছে। এটা আসলে ঢং, এটা কিন্তু আসল না। দৌড় দিচ্ছে কি কোনো মতে কোলে তুলেছে।
আরে মাটি হেলমেট নেবো।
ও হেলমেট নিতে ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা,
অনেকক্ষণ ধরে বদমাইশি করেছে, যা বলেছে তাই করতে দিয়েছি।
এই বেলুন আসলে হয়ে যাবে কি?
আর হবে না তো হাঁটতে পারে নাকি বাচ্চা মেয়ে, কখন থেকে হেঁটে যাচ্ছে, ও বুঝতে পারছে না ওর শরীরে প্রবলেম হয়ে যাবে। এইটুকু ছোট বাচ্চা, জোর করে কোলে তোলার হয়েছে, নামবে বলে এরকম করছে। ও পুরো হেঁটে যাবে, হেঁটে আসবে, মানে শখ কত এইটুকু বাচ্চার।
বলো না না, তো মারলে হবে না।
এই মেট্রোটাকে আমরা সিল্ক বোর্ড থেকে দেখতে দেখতে আসছি, এখানেও আমাদের এই ক্রস করলো। কতবার যে ক্রস করে ফেলেছি এদের কে জানে। আর মনে হয় আমরা মেট্রোটাকে ধরতে পারবো না, কারণ এখানে সিগনালে আটকে গেছে। আর সিগনালে আটকানো মানে কতক্ষণে যে সিগন্যাল ছাড়বে তার কোনো ঠিক নেই, মোটামুটি 2 মিনিট তো লাগবেই সিগনালে, তো মেট্রো বেরিয়ে যাবে। রিলায়েন্সে এলাম, কয়েকটা জিনিস নেওয়ার আছে, এই কয়েকটা জিনিসই নিলাম, এই কটা জিনিসই নেওয়ার ছিল। এবার বিলিং করিয়ে নেব, দেখি কোন কাউন্টারটা ফাঁকা। ওই দিকটাই ফাঁকা আছে, ওই দিকটায় গিয়ে বিলিং করিয়ে নিই। আমার মেয়ের কাণ্ড দেখো সবাই। পরশুদিনকে আমরা বাড়ি যাব, আর এবারে ট্রেনে করেই যাচ্ছি, তো সেই জন্য কয়েকটাই চুটুর পুটুর ট্রেনে মুখ চালানোর মতো জিনিস নেওয়ারই দরকার ছিল, বাস ওগুলোই আনতে গেছিলাম। ওই কয়েকটা বেশ, এই তো কয়েকটা জিনিস মাত্র, সেজন্য ওকে নিয়ে আর ঢুকিনি, ওকে ওর পাপাকে নিয়ে বললাম দাঁড়িয়ে থাকো বাইরে। আর ও হচ্ছে এই ট্রলিটা তো চড়তে পারেনি, চড়ে ভেতরে ঘুরতে পারেনি, ওই জন্য এখন এই যে ট্রলিতে উঠেছে আর নামবে না, কি অবস্থা। সব কিছু কেনাকাটা করে ঘোরাঘুরি করে বাড়ি এসে গেছি। আর বাড়ি এসেই মাম্মামের অ্যাজ ইউজুয়াল কান্না শুরু হয়ে গেছে। এবার ওকে কান্না থামাতে আমাকে ব্যস্ত হতে হবে। আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করো। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটা তারা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার মতো সবাইকে টাটা, বাই।